আসসালামু আলাইকুম রহমতুল্লাহাতিল্লাহ প্রশংসা আল্লাহ যিনি এক বিন্দু তুচ্ছ পানি থেকে সুন্দরতম অবয়বে প্রেরণ করেছেন আমাদের এই পৃথিবীতে নর এবং নারী হিসেবে আলহামদুলিল্লাহ অসংখ্য দুরুদ সালাম নাজিল হন মুস্তফা সাল্ল আলহি আসাল্লামের উপর যার পরে পৃথিবীতে আর কোনো নবীর আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ মাসল্লি আলাই আল্লাহ বারিক আলাই আমার আলোচনার বিষয় যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপারগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটির আছেন সেটা আমি জানি না এই শহরে কেই বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছেন আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা হারাম উপার্জন অশ্লীলতা এবং এই বাদ দেই আমাদের মুসলমানদের তেমন কোনো আর খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হয়ে শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়া ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া ইটস মানে যদি এটা না হয় তাইলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন যে কুল বলো তাআলাউ আতলু মা হারাম রাব্বুকুম আলাইকুম বলেন যে বলো এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন মা তোমাদের পড়ে যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ তুশ্রী কু বিহি সেই তোমাদের রবের সাথে অংশীদারিত্ব না ওয়াবিলওয়ালিদাইন ইহসানা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক এবং দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্ততি হত্যা না করে রিস্কের ভয়ে কেন আল্লাহ বলছেন নাহনু নার আমরাই তোমাদের রিজিক দেই অন্য বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সব কিছু আল্লাহ দেয় এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দেই আমরাই রিজিক দেই ওদের

মা ظهر منها وما بطن যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কোনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সং চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গারা খেয়ে দেখতো যখন দেখতে দিত না ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার দৃষ্টি অবনত নিম্ন নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধের হিস্ট্রি ও যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ জানে আর কেউ জানে না ও আমি জানি না প্রকাশ্যে দুটানা হয় বললাম আপনাকে আমি ইনি সুভান ও তাআলা বলছেন জালিকুম ওয়াসাকুন আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামোর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে যে ওনা এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়ালা তখসুলুন নফসাল্লাতি হার রাম আল্লাহ ইল্লা বিল হক এরপর তিনি বলছেন রা লিখুম অস খুনবিহিলা আল্লাহম এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং সচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশা আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না অ্যাজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে যে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি সুভানতা আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কিনা আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সমুন্দি নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনি সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভাল লাগছে না তা আমার মনে হয় দুই মিনিট টিকি নেই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরের পরিস্থিতি হয়তো ভালো তবে বাহির খুব এটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতেও পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয়টায় উঠছি ভুলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাজাকাল্লাহ আর পনেরো মিনিট অনেক সময় মাশাআল্লাহ বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে পনেরো মিনিট অনেক সময় খায় আর কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে কেউ মাইন্ড করিয়েন না একটু বিব্রত হই অনেক সময় উঠাইলে কি হাঁটা শুরু করে আর ভাল লাগে যাদের বয়স তিরিশের কম তারা একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শুনো ভাই সরি ওই শুনো শুনো বললে অনেকে বলে যে কি বিয়াদব তুমি করে বলছো সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা আছেন আপনি আর যারা তোমরা আছে তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে এসেছিস তুই আগে এসেছিস बेटा প্রত্যেক কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা ঠিক আছো তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মধ্যে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে এখন অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি করে ছোট করতো না বক্তারা ভিন্ন ভাবে হয়তো বলতো আমাদের বিল্লাহ মানে সাহিত্য অনুরজিম আল্লাহ সুফান বলছেন কুল

অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি একটা অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে ও মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একটা শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ ওর কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন ততই ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতে এই যে আমার ভাই নিচে বসে আছে। ওর তিরিশ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তির শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কোদুয়ার মোহাম্মদ সাল্লাল্লা আলাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর নসুল কি বলেছে সে তার ধার ধারে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগে পড়বে পরে কয়েকটা আয়াত করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফ্রাউনের গল্প শুনেছেন কোরান যেহেতু খুলে দেখেননি হাদির যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই অযতই কোরান শুন না হোক বছরে দুই বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুদ শুনেছেন মশাঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেননি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শোয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব তন মনে কল্যাণ আছে বাচ্চার মত আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নেজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে তাকে পানি থেকে যে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এথায় আপনি ব্যক্ত হয়েছে ঠিক দেখেন আমার সাথে হাদিসটা পড়েন বললেন আয়িশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহু আকবার আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সবাই বলেন লজ্জার কিছু নাই কি আসে যায় আমিও তো বলতেইছি আমি বললে যদি বক্ত হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্ত আমরা সবাই চলেন সবাই বলি বলেন আই শরৎ আল্লাহু আইন থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহু সাল্লাম বলেছেন ইয়ো উম্মা সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে এটা মগজে ঢুকে যায় يا أمة محمد يا أمة محمد ما أحد أغير من الله تم در مدكيو الله رجيت وديك مرجد بَنَّهُ أن يرى عبده أو أمته তিনি শোহানাও চায় না ওনার কোনো বান্দা ওনার কোন বান্দি এদের চেনা করা অবস্থায় দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি চাবা যেখানে তিনি দেখে না কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা জ্যাঠাই তুমি দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম বলে নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দি জানা করছে উনি দেখতে চায় না বলছেন ইয়া উম্মত মুহাম্মদ হে উম্মত মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لو تعلمون ما اعلم আমি মুহাম্মদ মুস্তাফা যা জানি ও উম্মত যদি তোমরা জানতা লাদহিকতুম কলিলা অল্প হাসতা

সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মাসা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়িওয়ালারা আসবে আই এম সামথিং নেক্সট লেভেল এমন হয়ে কথা বলবো পারলাম না সরি আসলেই বাড়ি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্বে চলে আসছি আল্লাহ আমাকে আশ্চর্য দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যে কোরআন তালাত করে শেষ করে দেবেন সাল্লাহ লাভ নাই أعوذ بالله من الشيطان প্যান্ডেলে যে বোনরা আছেন আমি রিলি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা ওয়াজ নাই হায়েদ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারিনি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি হারাম আল্লাহ সুহান তাল্লাহ কোরআন খেয়ে বলছি একটু মনোযোগ দিয়ে কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায়ন না কে পড়ছে ওইদিকে যায়েন না কার কথা পড়া হচ্ছে কার বিষয় বলা হচ্ছে ওইদিকে যান দেখবেন ভাল লাগবে ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম <applause> ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون قادر قادر رزق রিস্ক রিস্ক লাগবে তবি তো দুসরা শাদী হ পায়ে গা ভাই তবি তো পহলা হো পায়ে গা আরে উদাহরণ দিলে লেট হয়ে যাবে চার দিতাম গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে আমাকে ভালোবাসে দেখলাম তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদাস বললাম তো তুমি বিদেশ যাও এতে প্রবলেম কোথায় বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দেবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দিবে না তো তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইন্দার ইন্দ্র ছাড়া আর কি বলবে মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসহায় থাকলে একটা মুসলমান প্রয়োজন হয়ে দুই টাকা দান করে তো বলে ও আফসোস আল্লাহকে বর করতে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার থাক তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবে না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ নাই তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদির নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার বাপ পালাই করছে না তো তুমি পালাবা কেন পালা তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলবে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আছে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট আহ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মত বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ও ওর সাথে কথা বলে এটা কি জেনে না আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জানা বলেন না সবাই বলে ভালোবাসা কেউ জানা বলে না যত পোলাম প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশের জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা এদেশের শুকরের গোস্তকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ এর প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ও সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে জানে জানা ও বলে ভালোবাসা ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ কি বিষয় তৌফিক দান করুন যে কোরআন তার করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা জন্য এতটুকু এসেছেন রসুল সাল্লা সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ তালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে না মেয়েরা ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একসাথে মারা যেতে পারে না ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা মৃতকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরেও কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এইটাই এটাই সূরা ফুরকানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদা ওয়াসতগফিরুল্লাহ লিওয়ালি সায়রিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফস্তাগফিরু ইন্নাহু রাহিম আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন মিনাজ সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته